হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। আজকে তোমাদেরকে কাতলা মাছের রেসিপি বানিয়ে দেখাবো। কাতলা মাছ আমরা অনেকেই অনেক রকমভাবে খেয়েছি, বিশেষ করে আলু দিয়ে কাতলা মাছের ঝোল, যেটা কমন রান্না। আজকে আমি কাঁচা লঙ্কা দিয়ে আলু দিয়ে কাতলা মাছের এই সাধারণ ঝোলটা বানিয়ে দেখাবো তোমাদের, যেটা খেতে খুব ভালো লাগে এই গরমের সময়। তো চলো বন্ধুরা, রান্নাটা শুরু করে নিই। এখানে আমি কাতলা মাছ নিয়েছি। মাছের ওজনটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম না। মাছটাকে আমি ভালো মতো আগে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর মাছটা ধোয়ার সময় কিন্তু অল্প লবণ দিয়ে দেবে বন্ধুরা, তাহলে মাছের গায়ে যে একটা পিচ্ছিল পদার্থ থাকে সেটাও চলে যাবে, মাছটাও বেশ পরিষ্কারভাবে জলে ধোয়া হয়ে যাবে। এখন মাছটার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর একটু পরিমাণ মতো হলুদ গুঁড়ো আমি মাখিয়ে নেব পুরো মাছটার গায়ে। কাতলা মাছ আমরা অনেক রকমভাবেই বানিয়েছি বন্ধুরা, কিন্তু আজকের রান্নাটা যেন একটু অন্যরকম, তাই বলছি পুরো ভিডিওটা তোমরা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো এবং আমার চ্যানেলটিকেও তোমরা সাবস্ক্রাইব করে রেখো। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, ফেসবুক পেজটিকেও তোমরা ফলো করে দিও। মাছটার গায়ে ভালো মতো লবণ হলুদ আমি মাখিয়ে নিয়েছি। আর এদিকে আমি কড়াইটাও গ্যাসে বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এই কায়দায় তোমরা অবশ্যই কাতলা মাছ একবার বানিয়ে খাবে বন্ধুরা, এটা ভীষণ টেস্ট হয় খেতে। আর আলু দিয়ে কাতলা মাছের এই সাধারণ ঝোলটা গরমের সময় খেতে দুর্দান্ত লাগে। এই কায়দায় মাছটা আমি ভালো মতো মাখিয়ে নিয়েছি। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালো মতো গরম করে নিয়েছি। নাহলে অনেক সময় মাছ দিলে অ্যালুমিনিয়ামের কড়াই তো অনেক সময় কিন্তু লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। যারা ননস্টিকের কড়াইতে করছো তাদের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। ননস্টিকের কড়াইতে বেশি একটা গরম করতে হয় না, অল্প গরমে তেল দিয়েও অল্প তেলেও কিন্তু মাছ ভাজা যায় এবং মাছ কিন্তু একটাও ভাঙে না। কিন্তু এই ধরনের কড়াইগুলো যাদের বাড়িতে আছে তারা সকলেই জানো যে আগে থেকে একটু ভালো মতো গরম না করে তেল দিলে কিন্তু মাছগুলো লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, এমনকি মাছগুলো ভেঙেও যেতে পারে। যাই হোক, আমার মাছগুলো দেখো ভাজতে শুরু করে দিয়েছি। তো চলো আগে মাছগুলোকে ভেজে নিই, তারপরে আবার তোমাদের সামনে নিয়ে আসছি। মাছগুলো কত সুন্দরভাবে উল্টে পাল্টে গেল দেখো, একটা মাছও কিন্তু ভাঙেনি আর নষ্টও হয়নি। যারা নতুন হাতে মাছ ভাজা শিখছো তাদের ক্ষেত্রে বলছি, তোমরা অবশ্যই এই টিপসটা মাথায় রেখে চলবে যে অ্যালুমিনিয়ামের কড়াই হলে অবশ্যই তোমরা ভালো মতো আগে গরম করে নেবে কড়াইটা, তারপর তেলটা ভালো মতো গরম করে নিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে কিন্তু মাছটা তোমরা ছাড়তে শুরু করবে। মাছটা আমার সম্পূর্ণরূপে ভাজা হয়ে গেছে। আর যে তেলটা তোমরা দেখতে পাচ্ছ মাছের তেল, এই তেলটার মধ্যে আমি রান্নাটা করব। মাছের তেলটাকে আমি কিন্তু ফেলবো না। আমরা অনেকেই আছে মাছ ভাজার তেলটাকে আমরা তুলে রেখে দিই, আবার অন্য তেল দিয়ে সেটাকে মানে রান্নাটাকে কমপ্লিট করি, কিন্তু আজকে আমি এই তেলেই রান্নাটা করছি। এখন তেলের মধ্যে দিয়ে দিলাম 3টে তেজপাতা, হাফ চামচ মতো গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দেবো আমি দেখো জিরেটাও ফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতাটাও তো ফোড়ন দিয়ে দিলাম, একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখন আমি একটু মিডিয়াম আছে ভালো মতো ভেজে নেব। আর আমি তোমাদের আগেও বলেছি বন্ধুরা যে পেঁয়াজটা নরম করতে হলে তোমরা সামান্য এক চিমটি লবণ দিয়ে দেবে, দেখবে পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে ভাজা হয়ে যায়। অবশ্যই তোমরা এরকমভাবে কাতলা মাছের ঝোলটা বানিয়ে খাবে বন্ধুরা, এর টেস্ট কিন্তু অসাধারণ। আর আমি এখানে ডুমো করে আলু কেটে রেখেছি লম্বা করে। তো এখানে আমি দুটো মাত্র বড় বড় সাইজের আলু নিয়েছিলাম, আলুটাও আমি দিয়ে দিয়েছি এবং আলুর মধ্যে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আলুটাকে একটু ভেজে মানে ভাজা ভাজা করে নেবো, যাতে ভাজার মধ্যে আলুটা অনেকটাই নরম হয়ে যায় এবং সিদ্ধ হয়ে যায়। আর এদিকে আমি একটা বাটা মশলা করেছি, দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। আজকে রান্নাটা সম্পূর্ণরূপে আমি কাঁচা লঙ্কা দিয়ে করেছি। তোমাদের যদি মনে হয় তোমরা এখানে শুকনো লঙ্কার গুঁড়ো অথবা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দুটোর মধ্যে একটা ব্যবহার করতেই পারো। এখন আমি মশলাটা দিয়ে ভালো মতো কিন্তু কষিয়ে নিচ্ছি আলুটা। আর এই দেখো মশলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি এখানে খুব অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম ঝালের জন্য, যেহেতু কাঁচা লঙ্কাগুলো অতটা ঝাল ছিল না বলে সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো, টোটাল 1 চামচ। ধনে আর জিরে হাফ চামচ করে মিশিয়ে 1 চামচ দিয়েছি। আর খুব সামান্য আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, যেহেতু কাঁচা লঙ্কাগুলোতে একদমই ঝাল ছিল না। তো যাই হোক, এইভাবে মশলা কষিয়ে আলুর সাথে আমি এবার মাছগুলো ছাড়তে শুরু করে দেবো। বন্ধুরা ভালো মতো কষিয়ে নিয়েছি, এখন আমি জল দিয়ে দিয়েছি মাছের ঝোলটায়। তো তোমরা দেখতে পাচ্ছ যে জলটা রয়েছে, হয়তো জলটা একটু বেশি মনে হচ্ছে তোমাদের কাছে, একদমই সেটা নয়, বেশি হবে না, কারণ আমি কিন্তু ঝোলটা শুকিয়ে ফেলবো, শুকিয়ে রান্না করব, তখন কিন্তু মাছের ঝোলটা অনেকটাই টেনে আসবে। তো 10 মিনিট মতো আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। আর জল দেওয়ার পর আমি আরও 10 থেকে 10 মিনিট মতো, 10 থেকে বা 15 মিনিট একটু ভালো মতো মিডিয়াম আঁচে আমি ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর শেষের দিকে গিয়ে মাছটাকে আমি অ্যাড করে দেবো। তো চলো এখন আমি ভালো মতো ফুটিয়ে নিই, তারপরে আমি আসছি। বন্ধুরা মাছের ঝোলটা দেখো ফুটে উঠেছে। ভেজে রাখা কাতলা মাছগুলো দিয়ে দিলাম মাছের ঝোলের মধ্যে। আমি কিন্তু পুরো রান্নাটা কাঁচা লঙ্কা দিয়ে করেছি, তাই রঙটা একটু অন্যরকম দেখতে পাচ্ছ। তোমরা শুকনো লঙ্কা দিয়ে করলে লঙ্কাটা মানে রান্নার কালারটাও কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে যাবে। এখন মাছগুলো দেওয়া হয়ে গেছে। তো চলো আরও 10 মিনিট মতো মাছগুলোকে আমি গ্যাস ওভেনে একটু ফুটিয়ে নিই, তারপরে আমি মাছগুলোকে পরিবেশন করে নেব। আশা করছি আজকের কাতলা মাছের এই রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করো বেশি বেশি করে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে রেসিপিটা দেখছো আর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর ফেসবুক পেজটিকেও কিন্তু তোমরা ফলো করতে একদমই ভুলবে না। তো বন্ধুরা, মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। ওপর দিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি। এখন কিন্তু আমি মাছটাকে পরিবেশন করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুব ভালো লেগেছে। তাহলে চলো গরম গরম পরিবেশন করে নিই, খেতে কিন্তু জাস্ট অসাধারণ। এখন আমি মাছগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিয়েছি, আর বাদবাকি মাছটাকে আমি গামলার মধ্যে রেখে দিয়েছি। তো বন্ধুরা, আশা করছি রেসিপিটা তোমাদের আজকে ভীষণ ভালো লেগেছে। অবশ্যই অবশ্যই বাড়িতে তোমরা বানিয়ে খাবে এই কায়দায় কাতলা মাছ, মানে কাতলা মাছের রেসিপি। আর কাতলা মাছের রেসিপি তো আমরা অনেকেই জানি, কিন্তু এই কায়দায় একবার খেয়ে দেখো বন্ধুরা, এটা ভীষণ টেস্ট হয় খেতে। আমার পুরো ভিডিওটা দেখার জন্য আমার সকল বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ জানিয়ে রেসিপিটা এখানে শেষ করছি। চলে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। টাটা।